নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ সোমবার 1 জুলাই, আর এখন সকাল 10:30 মতন বাজে। আমরা এইমাত্র স্লোভেনিয়া থেকে ফিরে ঘরে ঢুকলাম, আর ঘরের পর্দা সরিয়ে জানলা দরজাগুলো খুলতে না খুলতেই চোখ পড়ল এই মিষ্টি ফুলগুলির ওপরে। কি অসাধারণ সুন্দর ফুলটি দেখুন। আমি তো এই ফুলের বীজও লাগাইনি জানেন, নিজে থেকেই হয়ে গেছিল এই চারা গাছটি। ওই জন্যই হঠাৎ এই সুন্দর ফুলটি দেখে আমি তো একদমই অবাক। তবে যাই বলুন, 3 রাতের জন্য বাড়ির বাইরে গেছিলাম আর ঘরে ফিরেই এত সুন্দর একটা ফুল উপহার পেয়ে আমরা ভীষণ খুশি। আমি আগে ফ্রেশ হয়ে এলাম, আর এখন সৌভিক ঢুকলো স্নান করতে। ওই জন্যই আমি এখন বিছানার চাদর আর পিলো কভারগুলো চেঞ্জ করে নেব। আমার তো ভীষণ খিদেও পেয়ে গেছিলো, ঘরে টুকটাক কেক বিস্কিট ছিল, সেগুলিই খেলাম। তবে আজ আর রান্না বান্না করবো না কিছু। এই কদিন দৌড়ঝাঁপ করে আমরা দুজনই ভীষণ ক্লান্ত, তাই লাঞ্চের সময় আমাদের পাড়ার ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসবো। আমরা কালকে রাত 11টা নাগাদ লুবলিয়ানা থেকে বুদাপেস্ট ফেরার ট্রেনে উঠেছিলাম, আর সেই রাত 11টা থেকে 12টা পর্যন্ত দুজনে মোবাইলে ছবি ভিডিও দেখলাম আর অনেক গল্প করলাম। কিন্তু তারপরই আর শরীর দিচ্ছিল না, দুজনে দুদিকে সিটে শুয়ে পড়েছিলাম। যাওয়ার দিনের মতন একই ট্রেন একই পরিবেশ, তাই আর আলাদা করে ভিডিও করিনি। তবে আমি তো সারা রাত বেশ ভালো মতন নাক ডেকে ঘুমোতে ঘুমোতেই এসেছি, কিন্তু সৌভিকের ঠিক মতন একদম ঘুম হয়নি। তাই সৌভিক বলল ও স্নান সেরে এসে দুটো বিস্কুট জল খেয়েই নাকি ঘুম দেবে। ওই জন্যই চটপট করে বিছানাপাটিগুলো গুছোতে নিলাম। সত্যি বলতে কালকে আমরা রাত 8:15 নাগাদ লেক ব্লেড থেকে লুবলিয়ানাতে ফিরে এসেছিলাম, আর রবিবার বলে খুব তাড়াতাড়ি এদিককার সব দোকানপাটগুলোই বন্ধ হয়ে যায়। তাই ফিরেই অনলাইনে খুঁজলাম যে কোন সুভেনিয়ার শপটা তখনও খোলা ছিল। দোকান খুঁজেই সেই দিকে দৌড়াতে দৌড়াতে পৌঁছে দেখছি দোকানের জিনিসপত্র সব গুছিয়ে ফেলেছে, এমনকি একদিকের দরজা বন্ধও করে দিয়েছে।
তবুও আমাদের ওভাবে দৌড়ে সেখানে পৌঁছতে দেখে ওনারা একটু দাঁড়ালো। আমরাও তাড়াতাড়ি করে হাতের সামনে যা যা পেলাম তার মধ্যেই নিজেদের পছন্দ মতন কয়েকটা ম্যাগনেট কিনে বেরিয়ে এসেছি। আর সব ঘোরাফেরা কেনাকাটা সব সেরে সারাদিন পর খাওয়া দাওয়া করতে গেছিলাম ম্যাকডোনাল্ডসে। ওখানে খাবার খেতে বসে মোবাইল দুটো চার্জ দিয়ে নিয়েছি। তারপর একবারে হোটেল থেকে নিজেদের বড় ব্যাকপ্যাকটা কালেক্ট করে নিয়ে লুবলিয়ানা ট্রেন স্টেশনে পৌঁছেছি। আমরা জীবনে প্রথমবার ম্যাকডোনাল্ডসে গিয়ে এক বসায় দুইবার খাবার অর্ডার করে খেয়েছি কালকে, জানেন? কি করব বলুন, বিশেষ করে মোবাইলগুলো চার্জ করবার ভীষণই প্রয়োজন ছিল। আমাদের ট্রেনগুলিতে চার্জার পয়েন্ট ছিল না, যাওয়ার পথেই সেটা খেয়াল করে রেখেছিলাম। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে বিছানাপাটি গুছিয়ে নিয়েছিলাম। সৌভিক তো ঘুমোলো, আর আমি এদিকে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। তবে আজকে বাইরে টেম্পারেচার হয়েছে 30 থেকে 32 ডিগ্রির মতন, কিন্তু এত সুন্দর হাওয়া দিয়েছে তাই আমি বেশ কিছুক্ষণ ব্যালকনিতেই দাঁড়িয়ে নিলাম। এমনিতেও আমার ভীষণ পছন্দের জায়গা এটি, তা তো আপনারা সকলেই জানেন। আর আমরা এখন রেডি হয়ে এলাম পাড়ার ইন্ডিয়ান দোকানে লাঞ্চ করতে। কিন্তু দুজনে দুটো ল্যাম্ব বিরিয়ানি অর্ডার করেছিলাম, খিদেও পেয়েছিল খুব জোর। আর এই 3 দিন ঠিক মতন মন ভরে ভারী কিছু খাওয়ার সুযোগও পাইনি। কিন্তু আজকে মিস্টার সিংয়ের রাঁধুনির হাতে মনে হলো মা অন্নপূর্ণার আশীর্বাদ লেগেছে, তাই পাহাড় সমান খাবার এসেছে আমাদের দুজনের জন্য। সত্যি বলতে আমরা দুজনেই আধা পরিমাণ বিরিয়ানিও খেতে পারিনি, বাকিটা প্যাক করে নিলাম। এটাই গরম করে রাতে আবার খেয়ে নেব। আমাদের পক্ষে এত খাবার একসাথে খাওয়া অসম্ভব। তবে আমার আবার টক দইয়ের রায়তাটা খেতে ভীষণ ভালো লাগে, তাই ওই দুই বাটির রায়তাই আমি এখনই খেয়ে ফেলেছি। যাই হোক, আমরা এখন এলাম বুদাপেস্টের একটি ভীষণ সুন্দর মলে। এই মলের উল্টো দিকে রয়েছে জনবসতিপূর্ণ পাহাড়, যা মলের ভেতরের কাচের ওয়ালের ভেতর থেকে দেখা যায়, দারুণ লাগে দেখতে। তবে আজকে আমাদের একদম এনার্জি নেই যে সব কিছু ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। তাই পরে একদিন খুব তাড়াতাড়ি আসবো এখানে।
আমরা বুদাপেস্টের এটেলে প্লাজা মলে এলাম নতুন মোবাইল কিনতে। স্লোভেনিয়া রওনা হওয়ার আগের দিনই আমরা স্লোভেনিয়া যাওয়ার টিকিট, হোটেল বুকিং সহ সব কিছু বুকিং করেছিলাম, তা তো আপনারা সকলেই জানেন। কিন্তু সেদিনই হুট করেই আমার পার্সোনাল ইউজের মোবাইলটা ডেড হয়ে যায় কিছুক্ষণের জন্য। সৌভিক সেটাকে অনেক কারিগরি করে রিস্টার্ট করে, কিন্তু মনে একটা ভয় ঢুকে গেছে, কারণ আমার ওই মোবাইলটার মধ্যেই ইম্পর্টেন্ট সব ডকুমেন্টগুলো থাকে, যেমন বুদাপেস্ট পাবলিক ট্রান্সপোর্টের মান্থলি পাস থেকে আরম্ভ করে আমার মেল, যাবতীয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু সেটা দিয়ে আমি অপারেট করে থাকি। তাই সেই মোবাইলটা খারাপ হয়ে গেলে আমাদের কি কি বিষয়ে অসুবিধা হতে পারে সেটা বোঝাবার জন্যই হয়তো ঠাকুর আমাদের আগাম ইঙ্গিত দিয়েছিলেন। ওই জন্যই স্লোভেনিয়া থেকে ফিরেই চলে এলাম মোবাইল কিনতে। সৌভিক অনলাইনে দেখেই রেখেছিল যে কোন মলে স্যামসাংয়ের S23 এর দাম কেমন আর কোথাও কোনো অফার চলছে কিনা। স্যামসাংয়ের সব স্টোরেই এখন 10% ডিসকাউন্ট চলছে, কিন্তু আমরা যেই মোবাইলটা নেব সেটা শুধু এই মলের স্যামসাং স্টোরেই রয়েছে। হাঙ্গেরিতে স্যামসাংয়ের S23 মোবাইলটির দাম পড়ল 2,70,000 ফোরিন্ট, যা ইন্ডিয়ান টাকায় 62,963 টাকার মতন। যদিও এই একই মোবাইলের দাম ইন্ডিয়াতে 55,000 টাকার মতো, তবে আমাদের এখনও বাড়িতে যেতে বেশ কিছুদিন দেরি রয়েছে, তাই মোবাইলটা কিনতেই হলো। আর সৌভিকের স্যামসাংয়ের S23 নেওয়ার পেছনে সবথেকে বড় কারণগুলি হলো, প্রথমত এই মোবাইলটা দুর্দান্ত ভালো সব দিক দিয়েই, দ্বিতীয়ত সৌভিক বড় আর ভারী মোবাইল ইউজ করতে করতে প্রায় হাঁপিয়ে গেছে, আর তৃতীয়ত এই মোবাইলের নাম সৌভিকের নামের অক্ষর আর জন্ম তারিখের সাথে মিল রয়েছে, তাই সৌভিকের এই মোবাইলটা ভারী পছন্দ আগের বছর থেকেই। যাই হোক, আমাদের মোবাইল কেনা শেষ, এবারে বাড়ি ফেরার পালা। এই মলটির নাম এটেলে প্লাজা। ভীষণ সুন্দর এর চারিদিকের পরিবেশটি, আর পেস্ট অঞ্চলের মতন ভিড়ভাট্টাও থাকে না এই দিকের মলগুলিতে, তাই এখানে আসতে বেশ ভালোই লাগে আমাদের। আর বাড়ি ফিরেই সৌভিক মোবাইলে সিম ভরে সব সেটিংসগুলো ঠিকঠাক করে নিয়েছে। এবারে নতুন মোবাইলের প্রথম ছবি তোলার পালা। আমরা যখনই কোনো নতুন মোবাইল নিয়ে আসি তখনই সবার আগে ঠাকুরের ছবি তুলি, আর সেই প্রথম ফটোটা ভুলেও কখনো ডিলিট করি না।
সবার তুলি। এবার হাসছো তুমি? এবার তোমার।
আর এখন রাত 9টা মতন বাজতে চলল। বাইরের পরিবেশ ভীষণ সুন্দর, চলুন বাইরেটা দেখবেন। আপনারা অনেকেই আমার ব্যালকনি থেকে এই ভিউটা দেখতে ভীষণ ভালোবাসেন, ঠিক আমারই মতো।
আজকে আমি নিজে অনেকক্ষণ ধরে ব্যালকনিতে দাঁড়িয়ে সানসেট দেখেছি মন ভরে, কিন্তু ভিডিও করতে একদম ভুলে গেছিলাম। মাত্র 3 দিন পর এই ঘর ব্যালকনিতে ফিরেই মনে হচ্ছে যেন কত যুগ পরে আবার নিজের ঘরে এলাম। ভগবান জানেন যখন আমরা পুরোপুরি এই ছোট্ট ঘরটাকে ছেড়ে চলে যাব তখন আমাদের যে কি হবে। আর একটু গরমটা কমলেই এবারে এই সোফা সেটটার সদ্ব্যবহার করার সুযোগ পাবো। আজকে সকালে ঘরে এসে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ধুয়ে নিয়েছি। সারাদিনে প্রায় অনেকটাই এগুলো শুকিয়েও গেছে। তবে আজকে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। কালকে থেকে সৌভিকের অফিস শুরু, আর আরও নানা রকম দৌড়াদৌড়িও শুরু হবে আমাদের। কিন্তু বিরিয়ানিটা দেখছি একটু বেশি গরম করে ফেলেছি, একটু পরে খেতে বসবো তাই জন্য। সাথে দুজনের জন্য দুই রকম কোল্ড ড্রিঙ্কসও বেড়ে নিয়েছি। যাই হোক চলুন, এদিকে বিরিয়ানিটা একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা স্লোভেনিয়া থেকে ফেরার পথে সুভেনিয়ার হিসেবে কী কী ম্যাগনেট এনেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে ফেলি। এই যে এই ম্যাগনেটটি দেখুন, এই দৃশ্যটির কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। লুবলিয়ানা শহরের কংগ্রেস স্কোয়ারে অবস্থিত ফিলহারমনিক বিল্ডিংয়ের ঠিক পেছনের পাহাড়ের ওপর লুবলিয়ানা ক্যাসেলের অপূর্ব দৃশ্য এটি। সেই দৃশ্যটি সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছে, তাই এই ম্যাগনেটটিও আমরা এনেছি। এছাড়াও পুচকে এই কাঠের ড্রাগন ম্যাগনেটটি এনেছি। আমরা যেই দোকানে গেছিলাম সেখানে ড্রাগনের সফট টয়গুলি পাইনি জানেন, তাই ওটা আর কেনাই হলো না। আর লুবলিয়ানা ড্রাগন ব্রিজ আর মেইন ক্যাথিড্রাল সহ এই ম্যাগনেটটা এনেছি, এটিও দেখতে ভারী সুন্দর, তাই না? আর লেক ব্লেডের সুভেনিয়ার হিসেবে এই ম্যাগনেটটি এনেছি, এটি কাঠের তৈরি, দারুণ দেখতে, তাই না? লেক ব্লেড আমাদের দেখা এখনও পর্যন্ত সব থেকে সুন্দর জায়গা। আর সব মিলিয়ে এই হলো আমাদের এখন পর্যন্ত ম্যাগনেট কালেকশন। ভগবানের আশীর্বাদে যদি আরও কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হয় তাহলে আপনাদের সাথে আবার পরে কখনো নতুন কিছু জায়গার ভিডিও শেয়ার করবার সুযোগ পাবো। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজেদের পরিচিত লোকেদের সাথে আমার ভিডিওগুলি শেয়ার করবার অনুরোধ রইল। এই কাজ আপনাদের সহযোগিতার ভালোবাসা ছাড়া সত্যি অসম্ভব। আর এই ভিডিওটি নতুন কেউ দেখে থাকলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই কাজের পাশে থাকবার জন্য।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।